দর্শক দেখেন যে এখানে দেশি গাভী দেখতে পাচ্ছেন কি, দেখেন এই হাটে প্রচুর পরিমাণে বাছুর সহ দেশি গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন অভাব নাই যে অনেকেই আছে, প্রচুর পরিমাণে দেশি গাভীর আমদানি হয়। এখানে ক্রেতা বিক্রেতার উভয় আছে এবং দরদাম চলতেছে। আর দর্শক এখানে প্রচুর ধুলাবালি আর কি, এখানে বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো চাচাটা কয় দাঁত? নতুন জন্য ৮ দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি বছর সঙ্গে? বকনা বছর আছে সঙ্গে। দর্শক দেখেন, এবং যাই হোক এগুলো দরদাম চলতেছে দর্শক। এই হাটে এগুলো গাভী বেশ ভালোই আমদানি হয়ে থাকে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 60,
৬০,০০০ টাকা। কেমন বলে?
45, 48।
আচ্ছা, তো দর্শক এখানে বাছুর সহ গাভী দেখেন, এটা আমার মনে হয় এগুলো ৬০ ভাঙিয়ে পাওয়া যাবে আর কি, হয়তো ৫৫ আশেপাশে পাওয়া যাবে নাকি? তো দর্শক দেখেন বাছুর সহ গাভী ৫৫,০০০ পাওয়া যাবে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে ভাই এত কম দামে গাভী পাওয়া যায়, কিন্তু আসলেই পাওয়া যায়। দেখেন আপনারা চাইলে এই সমস্ত গাভী ৫৫, ৫৪, ৫৫,০০০ও পাবেন। এগুলো গাভী দর্শক ১.৫ থেকে ২ লিটার করে দুধ হবে, আর বেশি দুধ হবে না দর্শক, যে যাই বলুক ১.৫-২ লিটার করে দুধ হবে। এবং দেখেন এই যে এখানে আর অনেক গাভী আছে, দেখেন এই যে অনেকে দরদাম করতেছে, ক্রেতা বিক্রেতারা আছে। দেখেন এই যে আমাদের ভাই বুঝাইতেছে আর কি, মহিলা ক্রেতা বিক্রেতারা আসছে। দেখে যে এখানে যার অনেক গাভী আছে দর্শক, যে মনে হয় বেচা কেনা হইলো, দরদাম চলতেছে। দর্শক দেখেন এখানে আমরা এসেছি ডাকুমারা হাটে। ভাই এটা কয় দাঁত?
ভাই এখনো দাঁত হয় নাই,
হয় না নাকি? জায়গাটা কই গুনতেছে, বেচা কেনা হইলো নাকি?
বেচা কিনা এখনো হয়নি।
হয় না না, এটা কিরকম বলে?
দাম বলছে 95 বলে ভাই।
৯৫। তো দর্শক এটা ৬০ বছর আর কি, ৯৫,০০০ টাকা বলতেছে।
হ্যাঁ,
এখন অদাঁত আর কি। দুধ মোটামুটি কি লিটার ৩, ৪, ৫ লিটার হবে, ৪ লিটার পার হবে দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো মিডিয়াম ধরনের গাভী এগুলা।
4 লিটার পার।
এবং যারা বিশেষ করে নতুন খামার করবেন একটু কম দামে এগুলো নিতে পারবেন। আমার মনে হয় যে ১ লক্ষের আশেপাশে পাবেন আর কি এগুলো গাভী।
হ্যাঁ,
এবং এগুলো মোটামুটি ৩, ৪, ৫ লিটার দুধ হবে। এই যে আমাদের ভাইরা আছে দরদাম করতেছে, চলতেছে আর কি দরদাম। আর দেখে এখানে আর অনেক গাভী আছে। আমরা এসেছি ডাকুমারা হাটে। এটা হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাট। এই হাটে সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে দর্শক, এবং দুপুর থেকে হাট। এবং এটা মিডিয়াম ধরনের হাট এবং গ্রাম অঞ্চলের আর কি। এই হাটে মোটামুটি বেশ ভালোই গাভী টাভীর আমদানি হয়। দেখেন দরদাম চলতেছে, দেখেন যে ক্রেতা বিক্রেতারা আছে। ভাই এটা কয় দাঁত?
8।
৮ দাঁত না? তো বেশ দেখেন যে ৮ দাঁতের একটি গাভী, সঙ্গে অনেক সুন্দর ষাঁড় বাছুর আছে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম
90-95 দাম চাচ্ছে,
90-95 চাচ্ছেন না, কিরকম বলে?
75, 76, 7 দাম।
আচ্ছা, মানে 80 ভাঙে বলে। তো দর্শক দেখেন বলছেন 80 ভাঙে দাম বলে আর কি। দাম কি একটু কম নাকি তুলনামূলক ভাবে এখন? 80 কিছু কম নাকি 80-র আশেপাশে হলে বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শক বলছেন মোটামুটি 80-র উপর হলে বেচা কেনা হবে। এগুলো দর্শক পালার জন্য বেশ ভালোই মনে হচ্ছে গাভীগুলো। এগুলো মোটামুটি হয়তো 2.5, 1.5, 2 লিটার করে দুধ হবে এবং সঙ্গে একটা ষাঁড় বাছুর আছে। দর্শক দেখেন 80,000 হলে এগুলো বেচা কেনা হবে ওনারা যেভাবে বলতেছে। এবং এই হাটে দেখেন অনেকে যে আমাদের মুরব্বী ধরে আছে আর কি, একটা গাভী মুরব্বীর। এটা কি বকনা বাছুর নাকি? বকনা বাছুর না? এটা কয় দাঁত আছে?
8।
8 দাঁত। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 95,
তো দর্শক এটা অবশ্য 8 দাঁত, 95,000 টাকা দাম চাইতেছে আর কি। তো কেমন বলে চাচা শেষ পর্যন্ত?
75।
75 বলে। আচ্ছা, তো দর্শক এগুলো সে ক্রসের গাভী, মোটামুটি হয়তো লিটার 3-4 করে দুধ হবে, ক্রসের গাভী আর কি। এবং ইয়াটা মোটামুটি বেশ ভালো এরকম দেশি কিংবা ক্রসের গাভীর আমদানি হয়ে থাকে দেখেন। আর এই হাটে যেহেতু ঈদের পর পরে হাটগুলো মোটামুটি বেশ ভালোই আমদানি হয়েছে। দেখেন এই হাটে আরো ছোট বড় আরো অনেক ধরনের গাভী বাছুরের আমদানি হয়ে থাকে। আপনারা চাইলে হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন।